গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো, যারা সাবস্ক্রাইব করেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে। সকাল সকাল বেরিয়েছি কর্তাকে নিয়ে বাঁকুড়ার উদ্দেশ্যে। কর্তাকে একটু যাবো রুটিন চেক আপে, ডাক্তার দেখাতে যাব। আসলে এমনিতে রেগুলার দেখাই, এখন একটু শরীরটা একটু অন্যরকম একটু অসুবিধা হচ্ছে, একটু পিঠে দিকটা খুব ব্যথা হচ্ছে, মেরুদণ্ডের ওপরে মানে ঘাড়ের নিচ থেকে। তো সেই জন্য একটু দেখাবার জন্য বাঁকুড়া নিয়ে যাচ্ছি। তো চলো এখন কর্তাকে নিয়ে বেরিয়ে পড়েছি, আর ছেলেকে রেখে দিয়েছি ঘরে। বললাম তুই থাক, আমরা যাবো আর আসবো। আজ তো আর বেশি কিছু কাজ নিয়ে যাইনি, শুধু ডাক্তারটাই দেখাবো আর চলে আসবো। দেখি এত মানে ব্যথা ট্যাথা হলে বা যা কিছু হলে এখন তো ডাক্তার টেস্ট তো দেবেই, তো কী কী টেস্ট দেখা যাক, টেস্টের ওপরে নির্ভর করে আসছে ওর শারীরিক মানে কী হয়েছে অসুবিধাটা, তবেই বুঝতে পারবো। তো চলো আমরা এক্ষুনি পৌঁছে যাবো, অনেকটা চলেও এসেছি। আমরা এখন বসে আছি, আমাদের 1 নম্বরেই নাম আছে। তো ডাক্তারবাবু এলে হয়ে যাবে, জাস্ট তাই অপেক্ষা, ডাক্তারবাবু আসবে না, আমরা ঢুকে পড়বো। চলো টুকটাক আরও কিছু কাজ ছিল সেটা সেরে নিয়ে এখন চলে এসেছি আমরা খাওয়া দাওয়া করতে। এখন বাজে প্রায় 2টো, তো খিদেও পেয়েছে সবার। তো ভাবলাম একটুখানি খেয়ে নিই। আর কর্তা বলে এত রোদে গরমে এমনি হোটেলে যাবো না, একটু এসি হোটেলেই যাবো। তো সেই জন্য একটা এসেছি এখানে ধলডাঙের মধ্যে। তো চলো এখানে প্রথমে এরা দিয়ে দিয়েছে ঘোল, যেহেতু প্রচুর রোদ গরম তো এখন কিন্তু হোটেলে ঘোল দিচ্ছে। তো এটা খুব ভালো লাগলো, ঘোলটা প্রথমে আমরা খেয়ে নিলাম। এই যে, আর কি সুন্দর এর মধ্যে পুদিনা পাতা আছে, ধনে পাতা আছে, বেশ ভালো লাগছে। আর আজকে একদমই নর্মালি খাবার নিয়েছি। আর এখানে আছে আলু ভাজা, শাক ভাজা, পাঁপড় তো দেবেই, আর লাউ পোস্ত করেছে। লাউ পোস্তটা সচরাচর হোটেলে খাইনি, লাউ পোস্ত ছিল, চাটনি আর ভাতটা তো আছেই। এটা খাওয়া দাওয়া খুব সুন্দর দিয়েছে। আর স্যালাড ছিল। আর আমরা নিয়েছিলাম রুই মাছ নিয়েছিলাম, সর্ষে রুই। তো এমনিতে রুই পোস্তটা খাই, অনেকবারই খেয়েছি। আর একটুখানি পটলের সবজিও ছিল, তো ভাবলাম সর্ষে রুইটাই খেয়ে দেখি কীরকম লাগছে। সত্যি সর্ষে রুইটা কিন্তু অপূর্ব ছিল, রুই পোস্তর থেকেও সর্ষে রুইটা বেশি ভালো লেগেছে আমার। তো যাক চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বেরোবো। আমরা বেরিয়ে আসছি, আর এদিকে আবার রেলগেট একটা অন্য রাস্তা ধরেছিল ড্রাইভার, বলে চলো এটা এদিক দিয়ে যাবো। তো ওই গাড়ির তে যে জাতীয় পতাকাটা লাগানো আছে সেটা নেমে গেছিলো, তো বললাম একটুখানি তুলে দাও, তো তুলে দেওয়া হলো। আর এদিকে ধরো ট্রেনটা যাচ্ছে, যেমন ছোটোর সময় আমরা গাড়িতে বা বাসে যেতাম না, আর যদি রেলগেটে আটকে থাকতাম তখন যদি ট্রেন যেত বা ট্রাম গাড়ি যেত, কটা কামরা আছে আমরা গুনতাম। বেশ ছিল ছোটোবেলাটা। তো দেখতেই পাচ্ছ কি ভীষণ রোদটা উঠেছে। আর ট্রেনটা চলে যাওয়ার পরে আমাদের লাইনও পরিষ্কার হচ্ছে আস্তে আস্তে। এখানে ধীরে ধীরে এবার বেরোবো, বেরিয়ে যাবো সোজা বাড়ি। তো কর্তাকে তো যা বলেছিলাম, ডাক্তার দেখার পরে তো বেশ কিছু টেস্ট দিয়ে দিয়েছে। এখন দেখা যাক, টেস্টগুলো তো আজ আর করায়নি, যেহেতু সকালেও খাওয়া দাওয়া করেছে, ওই জন্য খালি পেটে কিছু টেস্ট ছিল, সেই জন্য আর টেস্টটা করানো হয়নি। তো একদিন আর একদিন এসে ব্লাডটা দিয়ে যাবে, বা আমাদের ওখানেও ভালো কোম্পানি থেকে ব্লাড টেস্ট করে এনে দেয়, ওকে দিয়েও করানো হবে। দেখা যাক, আপাতত বাড়ি যাই, বাড়ি গিয়ে ডিসিশানটা নেব। তো চলো আমরা বাড়ির রাস্তা ধরে নিয়েছি।
আর আজকে একটু তাড়াতাড়ি ফিরছি, ছেলে যেহেতু ঘরে একা আছে, অবশ্য আমরা বেরোলেও ঘরে একাই থাকে, তো সেটা কিছু চাপের নেই। চলে এলাম। আর জঙ্গলটা দেখতেই পাচ্ছ, জঙ্গলটা দিয়ে বেরোতে না সত্যি ভালো লাগে, কিন্তু কি জানো তো এখন জঙ্গল অনেক হালকা হয়ে গেছে। তবে এই যে বর্ষাটা হচ্ছে, এবারে আবার নতুন করে চারা গাছগুলো জন্মাবে। তো কিছু কিছু গাছ আছে যেগুলো আগুন লাগিয়ে দেওয়ার পরে বৃষ্টি হলে নাকি ভালোভাবে বেরোয়, কিছু বীজ আছে, আমি ঠিক জানি না, তো এরকমই শুনেছি, গাড়ির ড্রাইভারের কাছে শুনেছি, তো সেটাই তোমাদের বললাম। তো দেখি চলো বাড়ি যাই, ছেলে আবার কি কর্মকাণ্ড করছে। এই যে বাড়ি এসেছি, আর একজন এখানে যে ফ্যান লাগিয়ে দিয়েছে, বলছে মা গরম লাগছে, ফ্যান লাগিয়ে ও করছে, এখন মশলা বাটছে। একটুখানি চিকেন ওর বাপি এনে দিয়েছিল, সেটাই এখন বানাবে বাটার চিকেন। পারেও বেশ ধৈর্যও আছে, এত গরমের মধ্যে আমি তুই যা, আমি যেরকম পারছি করে দিচ্ছি না, সেটি হবে না, ও নিজের মতন করে করবে। তো দেখতেই পাচ্ছ এখানে দেখি মশলাটাকে কি বেটেছে, তো কত গরম, আর মশলাটা ভেজেছে, সে ভাজা মশলা এখানে বাটতে গেছে, আর ধোঁয়া উঠছে এখনও পর্যন্ত। মানে মিক্সিটা একটু ঠান্ডা করি সে বুদ্ধিটাও নাই, ওই অবস্থাতেই দিয়ে দিয়েছে গরমটার মধ্যেই। আর চলো এখানে টোস্টার তো একটা ছিলই বাড়িতে, সেই টোস্টারটাই এখনও এখন চিকেনটাকে এখানে ফ্রাই করবে টোস্টারে, মানে সেই মাইক্রোওয়েভের যে এরকম একটু পুড়িয়ে পুড়িয়ে করে না, সে তন্দুরি টাইপের করছে। তো কীভাবে যে কী করবো আমি নিজেই বুঝতে পারছি না। এই যে বাটার লাগিয়ে মশলা মাখানো চিকেনটা এখানে দিয়ে দিল। আমি বলি আমার মেশিনটি তুই খারাপ করিস না, যা পারিস কর, কারণ এটা তো টোস্টারের জন্য এত বড় চিকেন পিস কি থাকবে এর মধ্যে ঢাকনা দিয়ে, জানি না বাবা কী করবে। তো দেখো বাটারটাও ভালো করে লাগিয়ে নিচ্ছে আবার চিকেনের গায়ে। ছেলের উপদ্রবের শেষ নাই, দেখতে পাচ্ছ? এটা এতেই বলছে ঢাকনা লাগাবো না, এভাবেই আস্তে আস্তে হোক, কী যে করবে, এই মেশিনটি খারাপ করে ছাড়বে বোধহয়। তো যাই হোক, ও নিজের মতন করে বানাচ্ছে, বানাক। একটু চিকেনটা যখন বসে গেছে তারপর ঢাকনাটা কিন্তু লাগলো। আমার একটু টেনশানই হচ্ছিলো যে যা উঁচু হয়ে আছে, বলছে না চিকেনটা একটুখানি ভাজা ভাজা হয়ে আর একটু বসে বসে গেলেই তো ঢাকনা লাগানো যাবে। সত্যি তো তাই হলো, ঢাকনা লাগানো গেল অবশ্য। তো চলো বারবার করে যে ঢাকনা খুলছে আর উল্টে পাল্টে দিচ্ছে, আর আমার তো এগুলো একদমই ভালো লাগে না, কী যে করছিস। তবে হ্যাঁ, যতবারই ছেলে রান্না করুক আর মেয়ে রান্না করুক প্রচুর আমি বকি, আর বকাঝকা খাওয়ার পরে ওরা কিন্তু যখন রান্নাটা করে তখন বেশ ভালো লাগে। আর এই টোস্টারের তারটা খুব ছোটো করে টুলটা এনে টুলের উপর বসিয়ে রেখে দেখতে পাচ্ছ, এই যে প্লেটটা দেখতে পাচ্ছ, মশলা মাখানো প্লেটটা, ওটাতে চিকেন বুলিয়ে রেখেছে। তো চলো এখানে মশলাটা রেডি হচ্ছে, আর মশলার কালারটা দেখো কী করেছে। তো চলো এটা হয়ে যাক, আর ততক্ষণ আজকে ভিডিওটা শেষ করি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে।